হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তোমাদের মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। চলো আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বেশি কথা বলাই না, তোমাদের সময়ের মূল্য সবচেয়ে বেশি। চলো আমরা পিডিএফটি দেখি কি নিয়োগ বিজ্ঞপ্তি আসছে আমাদের সামনে। দেখো, বাংলাদেশ নৌবাহিনীতে 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচ, দেশ সেবার সুযোগ, নেতৃত্ব চ্যালেঞ্জ, রোমাঞ্চকর জীবনে অভিজ্ঞতা অর্জনে যোগ দেন বাংলাদেশ নৌবাহিনীতে। এটা নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা বাংলাদেশ নৌবাহিনী অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখো, আমি একটু জুম করি, তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো, এখানে বলছে উপযুক্ততা, বয়স 1 জুলাই 2025 তারিখে 16 বছর 6 মাস বা 16.5 বছর হতে 21 বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 23 বছর, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দেখো, শারীরিক যোগ্যতা পুরুষের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার আর ওজন হতে হবে 50 কেজি, এটা বিএমআই হিসাবে হলে হবে। বুকের মাপ স্বাভাবিক 76 সেন্টিমিটার এবং সম্প্রসারিত 28-81 সেন্টিমিটার। এখানে দেখো যে 32 ইঞ্চি 32 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা 157.48 সেন্টিমিটার এবং সর্বনিম্ন ওজন 47 কেজি এবং স্বাভাবিক অবস্থায় তাদের বুকের প্রসারণ 71 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় বুকের প্রসারণ 76 সেন্টিমিটার। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে গ্রহণযোগ্য হবে না। যাদের উচ্চতা ওজনের আমরা যেটা বলি বিএমআই এর একটা ম্যাপ আছে, সেই ম্যাপের মধ্যে না হলে এটা গ্রহণযোগ্য হবে না, বাতিল বলে ঘোষণা করা হবে। দেখো, আমরা এখন আছি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটি ন্যূনতম জিপিএ 5, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ। অবশ্যই তোমরা এই অফিসার পদে আবেদন করতে হলে বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হবে এবং এসএসসিতে বা ইন্টারে যে কোনো একটাই 5 পয়েন্ট এবং অপরটি 4.50 পেতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যম প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি গ্রেড এ 3টি বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুইটি বিষয়ে বি গ্রেডে পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম 5 পয়েন্ট এবং অপরটিতে 4.50 একই যোগ্যতা। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। দেখো, এখানে আরেকটি বড় বিষয় নোটিশ করেছে, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষার্থী, সমমানের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবে, 24 সালের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবে এবং অবশ্যই তোমাদের আবেদন করতে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শুধুমাত্র বাংলাদেশের নাগরিকগণই আবেদন করতে পারবে। অযোগ্যতা, আমরা অযোগ্যতা দেখি, অনেকে আমরা এই বিষয়টা খেয়াল করি না, আবেদন করে দিই, টাকাগুলো মারা যায়, কিন্তু এই বিষয়টা খেয়াল করতে হবে। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে, আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট বা প্রত্যাখ্যান হয়ে, নৌসেনা, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। দেখো, মনোনয়ন পদ্ধতি তোমাদের কীভাবে নির্বাচন করবে। দেখো, পরীক্ষার কেন্দ্র দেওয়া আছে নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর 14। এখানে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ দেওয়া আছে। তোমরা মেন কথা হচ্ছে তোমাদের যদি এই পিডিএফ লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি বেশি কথা না বাড়াই, এখানে ঠিকানাগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিতে পারো। আমি যে মূল বিষয়গুলো সেগুলো আমি বলে রাখছি, ধরো আমি একটু ছোটো করি। দেখো, আইএসএসবি কর্তৃক পরীক্ষা সাক্ষাৎকার, তোমাদের এই নৌবাহিনীর যে পরীক্ষাটা হবে, লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকার হবে, সেটার পরে তোমাদের আরও একটা পরীক্ষা আছে, আইএসএসবির পরীক্ষা আছে। সেই আইএসএসবির পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তার চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা রয়েছে, চূড়ান্ত মনোনয়ন পর্ষদ এবং নেভাল একাডেমিতে যোগদান। 4-5টি ধাপ উত্তীর্ণ হতে পারলে তোমার চাকরি নিশ্চিত হবে। দেখো, এ নিয়ে কিছু সুযোগ সুবিধা দেওয়া আছে, প্রশিক্ষণকালীন কেমন বেতন ভাতা দেওয়া হবে সেগুলো দেওয়া আছে, অন্যান্য বিশেষত্ব আছে, তোমরা এগুলো করে নেবে। আর বিশেষ দ্রষ্টব্য, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, অনলাইনে এবারে আবেদন করা যাবে না। আর একটা কথা বলে রাখি, আমি সকল চাকরির বিষয়ে অনলাইনে আবেদন করে থাকি। তোমাদের যদি কারো মনে হয় যে আমার আবেদন করতে হবে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের কাছে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা। কীভাবে আবেদন করতে হয় এটা তোমরা দেখে নিও। আমি ভিডিওটা আর বেশি বড় না করি, বড় করলে তোমাদের বিরক্তিবোধ লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এমন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।